একটি ছোট্ট গ্রামে এক ছেলে ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ। সে খুব ভালো ছেলে একটা, সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো এবং বড়দেরকে যথেষ্ট পরিমাণ সম্মান দেখাতো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নামাজ পড়তে যাচ্ছ মনে হয়? আচ্ছা ঠিক আছে, যাও নামাজ পড়তে যাও।
কালকে আমাদের বাংলা পরীক্ষা গেছে, রবিবার ইংরেজি পরীক্ষা।
হ্যাঁ, এরপরে আরো পরীক্ষা আছে, ভালোভাবে পড়তে হবে।
ওই দেখ, আজকেও নামাজ পড়তে চলে আসছে। এই এদিকে আয় তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা তোর? তুই সারাক্ষণ নামাজ পড়স করে?
আমাদের সাথে মজা করতে পারছ না, আড্ডা দিতে পারছ না?
না ভাই, নামাজ পড়লে আমার মন শান্ত থাকে, আল্লাহর সাথে সম্পর্কটা আরো গভীর হয়।
কিছুদিন পরে ওই ছেলেগুলো থেকে একটা ছেলে অনেক বড় বিপদে পড়ে। সে বুঝতে পারে না কি করবে। ঠিক তখনই নামাজি ছেলেটা ওখানে এসে হাজির হয়।
আসসালামু আলাইকুম ভাই, কি হয়েছে আপনার? এত মন খারাপ কেন?
আর বলো না, একটা সমস্যায় পড়ে গেছি, বুঝতেছি না কি করব, মাথায় কাজ করতেছে না, কি করব বুঝতেই পারতাছি না।
এই নাও ভাই, আমার কাছে কিছু টাকা আছে, এটা দিয়ে তোমার সমস্যা দূর করো। এখন থেকে বিপদে পড়লে আমাকে বলো।
টাকাটা দিয়ে অনেক উপকার করছো ভাই, এই টাকাটা না দিলে আমার যে এখন কি অবস্থা হতো আল্লাহই ভালো জানে। এখন বুঝতে পারছি তুমি কেন সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। নামাজ পড়লে সবসময় মন মানসিকতা সবসময় ভালো থাকে। চলো ভাই, এখন থেকে আমরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। চলো এখন গিয়ে নামাজ আদায় করে আসি।
ওই দেখো ইয়াসিন ওখানে বসে আছে, ওকে ডাক দাও।
এই এদিকে আয়।
কি হয়েছে?
চল আমরা গিয়ে নামাজ পড়ে আসি, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব।
এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পেলাম? বিপদ যত বড়ই হোক না কেন, একমাত্র আল্লাহই পারে সকল বিপদ থেকে আমাদের সকলকে রক্ষা করতে। তাই কখনো নিরাশ হবেন না, সবসময় আল্লাহর প্রতি ভরসা রাখবেন। আর হ্যাঁ, সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।